Electricity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে যৌবনকালের আবাদতের নেকি কতটুকু, সেটা আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ উপহার দেওয়া। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় দর্শকেরা, যারা আমরা বিশেষ করে যুবক যুবতী আছি তাদের জন্য ভিডিওটি ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ। তো যৌবনকালের আবাদত অর্থাৎ আবাদতের নেকি কতটুকু সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর আমরা অনেকে আছি যে নামাজ কালাম ইবাদত বন্দেগী মাঝে মধ্যে করি করি না, নামাজ পড়ি পড়ি না। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি জান্নাত পেতে চাও অবশ্যই পরিপূর্ণ ঈমান নিয়ে নামাজ কালাম পড়ো। তো সেই সঙ্গে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে বৃষ্টি হলে পৃথিবীর বুকে কত ফোঁটা পানি পড়ে তা আমি গুনতে পারি, কিন্তু যৌবনকালের ইবাদতের নেকি কতটুকু তা আমি গুনতে পারি না। সুবহানাল্লাহ। তো যারা আমরা বিশেষ করে ভিডিওটি দেখতেছি অবশ্যই আমরা যেন ঠিক মতো নামাজ কালাম আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন। কারণ ইবাদত বন্দেগী করা ছাড়া জান্নাতের আশা করা বোকামি। তো অবশ্যই আপনারা নামাজ কালাম ইবাদত বন্দেগী ঠিক মতো করবেন, হালাল হারাম বেঁচে খাবেন, আল্লাহ তাআলা অবশ্যই এর উসিলায় আপনাকে জান্নাত দিবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।